আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকে চোদ্দোই অক্টোবর রোজ মঙ্গলবার। আমি এসেছি আমাদের মিঠাপুকুরের ফুলচকি গ্রামে আমাদের আগাম জাতের উইনার ফুলকপির একটি মাঠে। আমাদের সুপরিচিত বাদশা ভাই যে আমাদের মাঠটি তৈরি করেছেন আগাম জাতের উইনার ফুলকপি, এই ক্ষেত্রে আজকে এসেছি। গত কিছুদিন আগে আমি এই ক্ষেতটির আপডেট দিয়ে আসছিলাম। কিছু কিছু ক্ষেতের মধ্যে কিছু কিছু গাছে ফল এসেছে এবং উঠানোর মতো হয়েছে, সেটা বাছাই বাছাই করে আজকে বাদশা ভাই সেটা উঠাচ্ছেন সকালবেলায়। এটি দেখার জন্য মেনলি তার কাছে আসা। এটি সাথে দেখা যাচ্ছে যে আলহামদুলিল্লাহ খুবই ভালো, ক্ষেতের অবস্থা খুবই ভালো এবং গাছগুলো খুবই ভালো অবস্থায় আছে, কোনো একটি গাছে ক্ষতি হয়নি। প্রত্যেকটা গাছে মোটামুটি ফল এসে গেছে এবং আর অল্প সাত থেকে আট দিনের মধ্যে হয়তোবা প্রত্যেকটা গাছেই ফল পরিপক্ক হয়ে যাবে। এখনও কিছু কিছু গাছে ফল আসা বাকি আছে। আমরা আগাম জাতের প্লান্টেন এগ্রো লিমিটেডের উইনার ফুলকপিটা এই প্রথমবার আমরা আমাদের বাদশা ভাইকে দিয়েছিলাম এবং এটি নিয়ে কালেক্ট করছিল আমাদের চারাগুলো A K AGRO, অর্থাৎ সলেয়ার সাথে যে আমাদের বড় ধরনের একটা নার্সারি আছে A K AGRO আব্দুল খালেক ভাইয়ের কাছ থেকে ইনি চারাগুলো সংগ্রহ করেছে। এনাকে আমরা বাদশা ভাইকে যেটা কমিটমেন্ট দিয়েছিলাম যে আপনার নিশ্চিত সহকারে আমাদের চারাগুলো নিয়ে উইনার ফুলকপির চারাগুলো নিয়ে জমিতে লাগাবেন, ইনশাল্লাহ ফলন অবশ্যই ভালো হবে। সেই কথার পরিপ্রেক্ষিতে আসলে আমরা খেতে কিন্তু ফলন অবশ্যই ভালো দেখতেছি। অবশ্যই এই ক্ষেতটা যখন বাদশা ভাই লাগায় তখন টানা বৃষ্টিপাত ছিল দুই সপ্তাহ, তার কারণে প্রাথমিক অবস্থায় গাছগুলো সেইভাবে গ্রোথ হয় উঠতে পারেনি। এখন যেটা এসে দেখা যাচ্ছে যে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছের অবস্থা খুবই ভালো। এই যে প্রত্যেকটা গাছে মোটামুটি কিছু কিছু গাছেই এভাবে আমাদের ফল এসেছে। এই একটা হলো ছোট গাছ, এই গাছের মধ্যে এরকম একটি ফল, এর পাশাপাশি আরেকটি গাছ আছে, এই গাছে এরকম আরেকটি ফল, এইভাবে মোটামুটি আরেকটি গাছ আছে, এই গাছে এরকম একটি ফল এসেছে। এইভাবে প্রত্যেকটা গাছে গাছে হয়তো বা কোনো একটি গাছে এখনও ছোট অবস্থায় আছে, হয়তো বা সাত থেকে আট দিনের মধ্যে পরিপক্ক হয়ে যাবে হারভেস্ট করার মতো। এইভাবে প্রত্যেকটা গাছে মোটামুটি ফল এসেছে। এই যে এইভাবে এই যে আমাদের বাদশাহের কাছে আরেকটি ফল দেখতে পাচ্ছেন, ইনশাল্লাহ ফলটি খুবই পরিপক্ক এবং খুবই সতেজ। এই বাদশা ভাই এই ফলটি এইমাত্র হারভেস্ট করলো। এটা কতটুক হবে বাদশা ভাই আনুমানিক?
চারশো গ্রাম পর্যন্ত হতে পারে।
চারশো গ্রাম পর্যন্ত হবে। বাদশা ভাই যেটা বললো যে এই ফলটির ওজন আমাদের চারশো গ্রাম পর্যন্ত ইনশাল্লাহ হবে। এবং জমির মধ্যে মোটামুটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এরকম কিন্তু অনেক গাছে কিন্তু ফল এসেছে ইনশাল্লাহ। হয়তোবা আমাদের আট থেকে দশ দিন মধ্যে আরও একটি ক্ষেত আপনাদের আমরা উপহার দিতে পাবো ইনশাল্লাহ। এবং আমাদের সেজন্য অপেক্ষা করতে হবে। অবশ্যই ধৈর্যের ফল সুমিষ্ট হয়, সেটা বাদশা ভাই প্রমাণ করে দেখিয়েছেন। যখন চারাগুলো নিয়ে জমিতে লাগালেন, টানা বৃষ্টিপাত হওয়ার কারণে আসলে আমরা কিছুটা হতাশ হয়েছিলাম যে গাছগুলো টেকবে কিনা। আসলে আমরা ধৈর্য ধরছিলাম যে পরবর্তীতে এসে যেটা দেখা যাচ্ছে যে আবহাওয়া আমাদের অনুকূলে থাকার কারণে এখন গাছের অবস্থা খুবই ভালো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের এইভাবে আমি কিছু কিছু গাছের আরও ফলের ছবি দেখাবো ইনশাল্লাহ। এই যে এই যে একটা এইভাবে একটি গাছ, এই প্রত্যেকটা গাছে কিন্তু এইরকম মোটামুটি ফল এসেছে ইনশাল্লাহ। এই কারণে আসলে আমাদের উইনার ফুলকপির কতগুলা বৈশিষ্ট্য থাকে সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেটা আমি বারংবার আপনাদের বলে থাকি যে আমাদের বাংলাদেশের আবহাওয়া অনুকূলের কথা বিবেচনা করেই কিন্তু আমাদের উইনার ফুলকপিগুলো আমাদের বাজারজাত করে থাকি। সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের উইনার ফুলকপির পাতাগুলো খুব খারাপ প্রকৃতির হয়। খারাপ প্রকৃতি হওয়ার কারণে ফলটা খুবই কি হয়, সাদা এবং ধপধপে হয়। এই কারণে আমাদের বাজারে কিন্তু একটা কদর আছে, অর্থাৎ গাছের পাতাগুলো ধ খাড়া হওয়ার কারণে বাইরের কোনো ধুলাবালি কিংবা আবহাওয়ারগত কারণে কোনো বৃষ্টিপাত হলে সেইভাবে কিন্তু ফলের মধ্যে আক্রমণ করতে পারে না। সে কারণে কিন্তু আমাদের ফলটা ধপধপে সাদা হয়ে থাকে। এবং অন্যান্য জাত থেকে যখন আমরা বাজারে কাস্টমার পর্যায়ে, যখন ভোক্তা পর্যায়ে এটা বিক্রি করতে যাই, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা ব্যাপক চাহিদা পেয়ে থাকি। বাদশা ভাই আমাদের অল্প অল্প করে যেগুলো গাছ আসলে কাটার মতো হয়ে গেছে ইনশাল্লাহ এইভাবে গাছে কেটে পরিবেষ্ট করতেছে। এই একটি ফল বাদশা ভাই দেখাচ্ছে যে সুন্দর একটি ফল ইনশাল্লাহ হয়ে গেছে। এভাবে প্রত্যেকটা ফলে মোটামুটি খুবই ভালো এরকম পরিপক্ক হয়েছে এক একটা করে ফল। এটা হলো বাদশা ভাই যেটা জানালো পরিমাণে আমরা যদি হিসাব করি সেক্ষেত্রে দেখা যাবে যে চারশো গ্রাম।
গত বছরের অভিজ্ঞতা অনেক বেশি।
আচ্ছা, বাদশা ভাই যেটা বলতেছে যে তার পূর্বের অভিজ্ঞতা থেকে বলতেছে যে যখন গাছ প্রথম অবস্থা হারভেস্ট করে সেক্ষেত্রে কিন্তু একটু অর্থাৎ ওজনের দিক দিয়ে কম হয়। পরবর্তীতে যখন হারভেস্ট করবে গাছগুলো তখন সেক্ষেত্রে কিন্তু উনি ভালো একটা ফলন পাবে পাবে ওজনের দিক দিয়ে, সেটা উনি আমাদেরকে।
যাই হোক, আমরা তাহলে বাদশা ভাইয়ের সাথে স্বল্প পরিসরে একটু কথা বল। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে তো আপনি উইনার কপিটা কিছুটা হারভেস্ট করতেছেন, হ্যাঁ? সব মিলিয়ে বলেন তো কি অবস্থা দেখতেছেন এখন ক্ষেতটার মধ্যে?
হ্যাঁ, এলা আলহামদুলিল্লাহ ভালো মনে হচ্ছে, কারণ শুরু তো আজকে প্রথম হারভেস্ট।
জি
তো হারভেস্ট বলতে কি, এই দেখা যাচ্ছে যে প্রথমে যেগুলো গাছ একটু দুর্বল থাকে এগুলো ফুল আগে বের হয় আর কি।
জি
মানে ভালোভাবে যেগুলো গাছগুলো তৈরি হয়েছে ক্ষেতটায় দেখেন, ওই গাছগুলোর ফুলগুলো আসতে এখন গুড়ি আসছে, ওগুলো ফুল বেশি বড় হবে।
জি, আচ্ছা, জি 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 জি
আর এই যেগুলো আমি হারভেস্ট করছি এগুলো একটু ঝুডা গাছ বলে অনেক সময়, এই সেই গাছগুলো আর কি, এই ফলগুলো আর কি ইনশাল্লাহ বড় হবে।
জি, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ইনশাল্লাহ বড় হবে,
পাঁচশো সাতশো আটশো গ্রাম পর্যন্ত হবে।
আটশো গ্রাম পর্যন্ত হবে।
হুম,
পরবর্তীতে যখন হারভেস্ট করবেন তখন আটশো গ্রাম পর্যন্ত হবে।
হবে ইনশাল্লাহ হবে।
জি ইনশাল্লাহ। তাতে কি আপনি সন্তুষ্ট বাদশা ভাই?
আলহামদুলিল্লাহ।
আমাদের কৃষকদের উদ্দেশ্যে, ভাইদের উদ্দেশ্যে একটু কিছু একটু ছোট্ট পরিসরে বলবেন যে এই চারটা সম্বন্ধে একটু বলবেন।
চারাটা যথেষ্ট ভালো আছে, কারণ মনে করেন যে এটা শুরুতে আমার টানা পঁচিশ দিন গাড়ার পরে আমি যেদিন গাড়ছি তার পঁচিশ দিন বৃষ্টি হয়েছে।
জি জি
বৃষ্টি হওয়ার পরেও মনে করেন যত্ন নিতে পারিনি, তারপরেও আলহামদুলিল্লাহ গাছ যেভাবে আছে তাতে আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি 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 জি, নষ্ট হয়ে গেছে।
অনেকের ক্ষেত তো নষ্ট হয়ে গেছে আমার।
জি জি জি, যাই হোক, ধন্যবাদ বাদশা ভাই আপনাকে। হ্যাঁ, বাদশা ভাই যেটা সন্তুষ্ট আসলে উনি ক্ষেত দেখে সন্তুষ্ট। আমরা যেভাবে কোম্পানির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং নার্সারির পক্ষ থেকে আমাদের খালেক ভাই যেভাবে কমিটমেন্ট দিয়েছিল যে আপনি নিশ্চিন্তে সহকারে নিয়ে যেতে পারেন, জাত অবশ্যই ভালো, সেই কথা আমরা রেখেছি। এবং আমাদের জাতটা যে ভালো এটা বাদশা ভাই আসলে স্বচক্ষে দেখতেছেন এবং হারভেস্ট করতেছেন। যাই হোক, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের একটাই কথা বলবো, যারা আগাম জাতের উইনার ফুলকপি সরি আগাম জাতের কপি চাষ করতে চান, বিশেষ করে ফুলকপি, তারা প্লান্টেন এগ্রো লিমিটেডের আমাদের আগাম জাতের উইনার ফুলকপিটা নিঃসন্দেহে চাষ করতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।